দীর্ঘদিন বন্ধ থাকার পর উদ্বোধন হলো উত্তর ব্যারাকপুর পৌরসভা এলাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ দেবীতলা ফেরিঘাট রাজ্য পরিবহন দপ্তরের পক্ষ থেকে নির্মিত ফেরিঘাটটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক। উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, পৌর পরিষদ সদস্য প্রদীপ বোস, স্থানীয় পৌরপিতা কমলেশ উকিল সহ উত্তর ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে পৌরপিতা, পৌরমাতা ও বহু মানুষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক এবং উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ ঠিক কি বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
হ্যাঁ, আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জির হাত ধরে এই মানুষের স্বপ্ন সার্থক হলো।
এর ফলে এই এলাকার অর্থনৈতিক ব্যবস্থা ঘুরে দাঁড়াবে।
হ্যাঁ।
4 কোটি 80 লক্ষ টাকার মতো অ্যারাউন্ড ব্যয় হয়েছে ঘাটটাকে তৈরি করতে। এবার ঘাটটা চালু করলে প্রচুর মানুষের উত্তর 24 পরগনা, north Barrackpore, Garulia surrounding area, আর ওপারে ভদ্রেশ্বর, চন্দননগর কর্পোরেশনের গৌরহাটি ঘাট, প্রচুর মানুষের, হাজার হাজার মানুষের উপকার হয়। প্রচুর মানুষ আছে ওপারে মিলে কাজে যায়, এপার ওপার দুপারের দীর্ঘদিন ফেরি পারাপার বন্ধ থাকাতে একটা খুবই প্রবলেম হয়েছিল। আমরা সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার নিজস্ব ইন্টারফেয়ারেন্সে নতুন জেটি পোলটুল করে দিয়েছে এবং আজকে লঞ্চ সার্ভিস দিয়ে চালু হবে। ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট নিজেই চালাবে এটা আপাতত, তারপরে election এর পর বসে ঠিক করা হবে। দুপারের 50-50 শেয়ার নিয়ে সেগুলো সব ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট ঠিক করে দেবে।
ইছাপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।